আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি একটু বিয়ে নিয়ে। তো এই যে আমরা বিয়ে নিয়ে বেরিয়ে গেছি অলরেডি। আসলে আমার দাদার বন্ধুর বিয়ে। তো এই যে বর, মানে যেতে যেতে একটু প্রবলেম হয়েছিল, তাই আর কি গাড়িটা দাঁড় করিয়েছে। তো এই যাচ্ছে বরের গাড়ি, দাদার বন্ধুর বিয়ে। তো সেখানে আমরা সবাই, মানে দাদার বন্ধু, আমরা সবাই এক এক স্কুলে পড়াই। তো ওই স্কুলের থ্রুতে, ইভেন বাড়ি থেকেও, দুদিক থেকেই আমি নিমন্ত্রণ পেয়ে বিয়ে নিয়ে বেরিয়ে গেছি। তো আজকে বিয়ে ছিল, তো আমরা সবাই মিলে একসাথে, মানে আমাদের যারা স্কুলের স্টাফ ছিল তারা সবাই একটা গাড়িতে ছিল, আর বাদ বাকি আরও সবাই আসছে পেছন পেছন। তো আমরা বরের গাড়ির পেছন পেছন যাচ্ছি। আর এখানে রাস্তাটা একটু ভুলে গেছিলাম আমরা। যাই হোক, সব কিছু পেরে যেখানে বিয়ে সেখানে আমরা পৌঁছালাম। এখানে জায়গাটার নাম I think Kishtapur. তো আমাদের মালদাতেই আছে আর কি। তো এখানে আমরা পৌঁছে গেছি বরের গাড়ি, সবাই বরের গাড়ির অপেক্ষায়। মানে আমাদের দেরি হয়েছিল, রাস্তাটা একটু আমাদের গোলমাল হয়ে গেছিলো, যার কারণে একটু আমাদের লেট হয়েছিল। তো যেতে যেতে আমাদেরকে যে খেতে দিয়েছিল নাস্তা, নান খেতে দিয়েছিল, নান পুরি। তো ওখানে আমার এক দাদার মেয়ের বিয়ে হয়েছিল, তো সেই তার বাড়ি এসেছি, এটাই তার ছেলে। তো এখানে দেখছি যে দাদার মেয়ের বর অনেক মানে খেলোয়াড় আর কি, অনেক ট্রফি জিতেছে। তো ওখানে আমরা অনেক বিরক্ত হচ্ছিলাম। তারপর আমরা বেলা শেষ পার্কে চলে আসলাম। পার্কে এসে দেখি কি অবস্থা, কি জল, কিন্তু তবুও আমরা এসেছি। যখন এসেছি তখন ঘুরে যাব না, ড্রাইভারকে কোনো রকম নিয়ে আসলাম। আর এই যে আমি ঢং করতে একটু হবেই, যেহেতু পার্কে এসেছি একটু তো ভিডিও টিডিও করতেই হয়, তাই আর কি ঢং টং করছি সবাই মিলে। আর আসলে সবাই মিলে এসেছি তো ভীষণ ভালো লাগছে। এই যে সব স্টাফরা আছে, আমি ক্লিয়ারলি কাউকে দেখাইনি, এখানে একজন স্যারও আছেন। তো সবাই মিলে আসলে সবাই ক্যামেরা ট্যামেরা তো পছন্দ করে না, তো যার কারণে একটু একটু সবাইকেই নিয়েছে, আবার সবাইকে নিইনি, এরকম আর কি ব্যাপার। তো এখানে আবার আমি চলে এসেছি, আমি শুধু নিজেকেই নিচ্ছি, কারণ ওরা কেউ সহজে আসবে না। আর এখানে আমরা বলছি সব আমরা বিয়ের শাড়ি লেহেঙ্গা, এরকম কেউ দেখলে ভাববে যে কী এরা সব চলে আসছে কোত্থেকে উঠে। আমরা মাঝে মাঝে আমরা বলি কাউকে দেখি যে লেহেঙ্গা পরে পার্কে চলে আসছে, হয়তো আজকে লোকে আমাদেরকে দেখে বলছে, কিন্তু আমরা আসলে বিয়ে বাড়ি গেছিলাম, ওরা কি সেটা বুঝবে? বুঝবে না, ওরা ভাববে যে আমরা যেমন বুঝি না লোককে বলে দিই, সেরকমই। যাই হোক, এখানে অনেক কাশফুল ছিল সুন্দর। তো আমাদের শেষ ঘোরা, কারণ বেশিক্ষণ থাকতে হবে না, আবার বাড়ি যেতে হবে। তো আবার আমরা আমাদের রাস্তা বেরিয়ে গেলাম। সেই জল কেমন যেন একটা ছোটোখাটো মহানন্দা জল লাগছে। তো আমরা বেরিয়ে গেছি সবাই মিলে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে।